দিয়ে নেওয়া হবে। থালা ভাত শেষ, একটা মাছ আস্তে আস্তে চারিদিকে আস্তে আস্তে করে ভাত। কি সুন্দর গন্ধ বন্ধুরা। আজকে একটা পুকুরের পাঙাশ পেয়েছিলাম, নিয়ে এসেছি, এটা রেসিপি করে দেখাবো তোমাদের। এই যে পুকুরের পাঙাশ ভাজা হয়ে গেছে, এই যে তেল হয়েছে এতটা, আর এই যে ভাজছে। 2 কেজি 600 ওজন ছিল পাঙাশটা, আর ভেজে রাখা আছে মাছ। এই দেখো বন্ধুরা, আছে সেই মাছ, পাঙাশ মাছ ভেজে রাখা। এই যে বন্ধুরা, কালকে সেই পাঙাশ মাছ দেখিয়েছিলাম, সেটা আজকে রেঁধে দেখানো হবে কলা পাতায়। এই যে আদা রসুন পেঁয়াজ, আর এই যে কালো জিরে, আর দুটো হচ্ছে কি বলে রে, কাজু বাদাম, কাজু বাদামের পেস্ট করা। এই যে ভালো করে এখন ম্যারিনেট করে রাখা হবে। এই যে পাঙাশ মাছ একটু ভেজে নেওয়া আছে হালকা হালকা করে। এই যে বন্ধুরা, একটু হলুদ দিয়ে নেওয়া হবে, কালারটা যাতে ভালো আসে, আর হালকা একটু লবণ দিয়ে নেওয়া হবে। আর এই যে কিসের গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসে যাতে। আজকে বন্ধুরা এখন সর্ষের তেল দিয়ে নেওয়া হবে। এই দেখো খাঁটি সর্ষের তেল। আর এই যাচ্ছে, এগুলো হচ্ছে দয়া কলার পাতা, দয়া কলার পাতা, এগুলো পিঠে পায়ে যে খাই না আমরা, সেইটা, সেই পাতা। এই যে ভালো করে এখন মাখিয়ে নেওয়া হবে। দেখো বন্ধুরা কালারটা দেখো, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে, এত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা, পাতাটাকে আগে প্রথম ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এই যে মাছ দিয়ে নিতে হবে, যেটা পেটির মাছ। এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওটা মশলাগুলোকে দিয়ে নেওয়া হবে হালকা করে। শেষ একটা মাছ দিই, এত সুন্দর টেস্টি লাগে। এই যে চারিদিকে আস্তে আস্তে করে ভাজ করে নিতে হবে, যাতে ঝোলটা বেরিয়ে না যায়। ঝোল বেরিয়ে গেলে কিন্তু বন্ধুরা স্বাদ থাকবে না। এখন ভালো করে সিলভার পেপারে মুড়িয়ে নিতে হবে। ভালো করে এখন সুতো দিয়ে টাইট করে বেঁধে নিতে হবে।
সিলভার পেপারে মোড়ানো রেডি, ভিতরে কলা পাতা দিয়ে তার উপর সিলভার পেপার দিয়ে এই যে মোড়ানো রেডি। এই যে এরপরে এটাকে কি করতে হবে, এরপরে বন্ধুরা এটা কাঠের উনুনে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করলেই তৈরি আমাদের সেই স্পেশাল পাঙাশ মাছের ভাপার তৈরি বন্ধুরা, বিশাল টেস্টি। বন্ধুরা এখন জল দিয়ে নেওয়া হবে। এই যে বন্ধুরা আমাদের এইটা একটু বড় হয়ে গেছে, তো যার জন্য হাঁড়িতে সেদ্ধ করা যাচ্ছে না, এখন আমরা কড়াইতে সেদ্ধ করবো। জল দিয়ে এটা সেদ্ধ করতে পার, ভিতরের ওইটা রান্না হবে, ভাপা হবে যারে বলে। বেশি করে জল দিতে হবে। এই যে বন্ধুরা আগুন ধরানো হচ্ছে, এবারটা হালকা হালকা করে আধ ঘন্টা জাল দিলেই আমাদের পাঙাশ মাছের ভাপা তৈরি। বন্ধুরা বিশাল সুস্বাদু, বিশাল টেস্টি। অন্যভাবে তো খাওনি, এইভাবে একদিন বানিয়ে দেখো বন্ধুরা, বিশাল লাগে। এখন আস্তে আস্তে মিডিয়াম আছে, আধ ঘন্টা জাল দিলে এখন হয়ে গেছে আমাদের এই যে পাঙাশ মাছ ভাপা। দেখা যাক কেমন কি হয়েছে, তোমাদের দেখাবো বন্ধুরা। এই যে বন্ধুরা এই দেখো এখন খোলা হচ্ছে, দেখা যাক ভিতরে কি আছে, জল ঢুকে গেছে না কি আছে। বাহ, মনে সুন্দর হয়েছে, দেখা যাক কেমন কি হয়েছে।
সুন্দর সুন্দর।
হালকা একটু তেল ছেড়েছে।
ও ছাড়বে, ও পাতায় দিলেই হবে,
আহ বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মন পুরো ভরে গেছে।
পাতায় করলেই।
দেখো আহ কি সুন্দর গন্ধ বন্ধুরা। দেখো পুরো দেখা যাক বন্ধুরা, টেস্ট করে তোমাদের দেখাবো এখনই। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে কলা পাতায় পাঙাশ মাছের ভাপা, বিশাল টেস্টি।